বলো। আজকের রাতের ডিনার, এটা কি অন হয়েছে? হ্যাঁ। আজকের রাতের ডিনারে মিস্টার Mazharul Islam Akhund, তাকে আমি দিয়েছি দুটো বড় বড় টমেটো, একটা শসা, একটু পেঁয়াজ কুচি করে, একটু লবণ দিয়ে ভালো মতো কচলে এটাকে একটু জুসি জুসি বানিয়ে দিয়েছি, যে কারণে এটার ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছে এবং খেতেও খুবই ভালো হয়েছে, টেস্টি হয়েছে। কারণ আমি অল্প একটু খেয়ে দেখেছি যে একটা খাবার আমি তাকে দিচ্ছি, সে সেটা খেতে পারবে কিনা বা কতটুকু ভালো লাগবে সেটা বোঝার জন্য আমি এক চামচ খেয়েছি। আমার কাছেও বেশ ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে এটা একটা খুব <clears throat> healthy খাবার। প্রতি রাতে যদি এই খাবারটা খাওয়া যায়, সাথে ইচ্ছে করলে একটা ডিম খেতে পারে, কারণ প্রতিদিন তো দুটো করে ডিম খাওয়াই যায়। সকালবেলা যদি একটা খাওয়া হয়ে থাকে তাহলে রাতে একটা ডিম খেতে পারে, নো প্রবলেম। এরপর আছে এখানে আমি ডাল দিয়ে একটু লাউ রান্না করেছি, সেটাও হেলদি খাবার, কোনো সমস্যা নেই। আর ডালে যেহেতু প্রোটিন আছে, আর লাউ তো হচ্ছে একটা পানি জাতীয় খাবার, যেটা খেলে এই গরমের মধ্যে শরীরটা একটু শান্তি স্বস্তি পাবে। লাউটা খুবই ভালো একটা খাবার। আর আমি এই কয়েকদিন ধরে, যতদিন ধরে গরম চলছে, তার মধ্যে একটু এই জাতীয় খাবারগুলো আমি রান্না করছি, যেমন উস্তা ভাজি, করলা ভাজি যেটা, উস্তা ভাজি যেটা, সেটা করছি প্রতিদিন। তারপর আছে মিষ্টি লাউ ভাজি বা তরকারি যেটাই হয়, আর লাউটা পাশাপাশি রাখছি। এই হচ্ছে। আর প্রতিদিনই একটা শাক খাই। আমার অবশ্য শাক বেশি পছন্দ, তো যে কারণে যে কোনো একটা শাক আমি রাখার চেষ্টা করি প্রতিদিনকার খাবারে। এই তো। আর আজকে আমি যেটা করেছি, মিষ্টি লাউটাকে আমি স্লাইস করে কেটে নিয়ে সেটাকে একটু অল্প একটু হলুদ, মরিচ আর লবণ দিয়ে যেভাবে আমরা বেগুন ভাজিটা করি, ঠিক সেভাবেই আমি মিষ্টি লাউটাকে ভাজি করেছি। হ্যাঁ, পিস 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 করে ভাজি করেছি এবং খেতে একটা অন্যরকম স্বাদ লেগেছে আমার কাছে। এর আগে আমি করেছি, এটা আমার ভালো লাগে। তো আজকে আমি রোজা ছিলাম, তো আমার ইচ্ছে হলো যে আচ্ছা এটা একটু করে খাই। স্লাইস করে মিষ্টি লাউ ভাজি, আমি একটু পুঁই শাক ভাজি করেছি, লাউ দিয়ে ডাল রান্না করেছি। এই তো খাবারগুলো, উস্তা ভাজি ইফতারিতে বেশ জমিয়ে খুব তৃপ্তি সহকারে আমি ইফতার করেছি। আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে যে খাওয়ার পর আমার কাছে কোনো অস্বস্তি লাগছে না, বরঞ্চ একটু কমফোর্ট ফিল করছি আমি যে এই গরমের মধ্যে আমি এই জাতীয় খাবারগুলো খেয়েছি। তো আমি সবাইকে সাজেস্ট করব, গরমের মধ্যে একদমই কোনো রিচ ফুড আপনারা খাবেন না। ওগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করবেন। যতটা সম্ভব নয়, আমি বলবো যে একদম পুরোপুরি অ্যাভয়েড করবেন। রিচ ফুড এই মুহূর্তে না খাওয়াটাই ভালো। আর যাদের এজ অন্তত 50 বা 50 প্লাস হয়ে গেছে, তাদের তো অবশ্যই এসব খাবার থেকে একটু বিরত থাকা উচিত। জীবনে আমরা অনেক খেয়েছি, আর এই বয়সে এসে আসলে একটু ওই যে যেটাকে বলে যে prevention is better than cure। তো আমরা অসুস্থ হবার পরে কি করব না করব ওইটা না ভেবে বরঞ্চ আমরা যাতে অসুস্থ হয়ে না যাই, তার আগে যদি আমরা সেটা চিন্তা করি যে আমরা আমাদের লাইফস্টাইল একটু, প্রতিদিন একটু ব্যায়াম, প্রতিদিন একটু হাঁটা, তারপর হচ্ছে খাবারের যেই মেনুটা আমরা কোনটা রাখলে কি হবে, এই জিনিসটা যদি একটু মাথায় রাখি। তবে আমি বলছি না যে রিচ ফুড একেবারেই খাবেন না, কারণ আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, আল্লাহ তাআলা এই পৃথিবীতে এত এত খাবার দিয়েছেন, সেগুলো তো আমাদের খাবার জন্যই, আমাদের খাওয়ার জন্য, বান্দাকে খুশি করার জন্য, আমরা যাতে সেগুলো ভোগ করি, ভোগ করে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সেই জন্যই তো আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে আমি কেন সেগুলো খাবো না? এটা আমি বিশ্বাস করি। আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আমি অবশ্যই খাবো, কিন্তু প্রশ্ন হচ্ছে আমি কতটুকু খাবো। পরিমিত আহার। হ্যাঁ, ওই রবীন্দ্রনাথ বলেছিলেন যে উনা ভাতে দুনা বল, অতি ভাতে রসাতল। তো এই কথাটার অর্থ এই না যে শুধু ভাতের সাথেই কথাটা রিলেটেড। অর্থাৎ কথা হচ্ছে যে অতিরিক্ত খাবার, মানে কোনো কিছুই অতিরিক্ত ভালো না। তো আর খাবার তো অবশ্যই ভালো না। অতি মাত্রায় কোনো খাবার আমরা খাবো না, আমরা পরিমিত আহার করব, কিন্তু আমরা আমাদের আত্মাকে কষ্ট দিব না, আমাদের জিহ্বাকে কষ্ট দিব না, কারণ তারা চায়, আমার আত্মাটা চায় আমি এটা একটু এটা খাই, ওটা খাই, ওটা খাই, সব কিছুই আমরা চাই, খেতে চাই। তো আমরা সব খাবো ইনশাল্লাহ, তবে পরিমিত, শুধু এই কথাটা মাথায় রাখলেই চলবে আপাতত। তো ঠিক আছে, আমি মনে হয় অনেক বেশি কথা বলে ফেললাম। একটা ফোনও এসেছে, আমি তাহলে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন, শুভকামনা।